প্রায়ই পৃথিবীর কোথাও কোথাও Volcano বা আগ্নেয়গিরি জীবিত হয়ে উঠছে। প্রচণ্ড বিস্ফোরণের পর গলিত লাভা, ছাই এবং ধোঁয়া মেঘ শুধু পরিবেশের উপর প্রভাব ফেলছে তা নয়, প্রাণী জগতের জন্যও তা হয়ে উঠছে হুমকির। সাধারণ আগ্নেয়গিরি ছাড়া বিজ্ঞানীদের মাথা ব্যথার কারণ সুপার Volcano. সারা বিশ্বে বেশ কয়েকটি জায়গায় সুপার Volcano রয়েছে, আর এর একটি যদি বিস্ফোরিত হয় তবে আশেপাশের 100 কিলোমিটারের মধ্যে যা কিছু আছে তা মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। আর এত বেশি ধুলো আর ধোঁয়ার সৃষ্টি হবে যা গোটা মহাদেশকে ঢেকে ফেলবে। এর ফলে পৃথিবীতে দীর্ঘ সময় ধরে সূর্যের আলো প্রবেশ করতে পারবে না, কোনো ফসল উৎপন্ন হবে না, ফলে মানবজাতি অবধারিতভাবেই অস্তিত্ব রক্ষায় ব্যর্থ হবে। আমাদের সূর্যকে যদি আমরা একটি পারমাণবিক চুল্লি মনে করি, তবে মনে রাখুন কি ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে দিয়ে বাস করছে এই পৃথিবীর মানুষ। প্রায়ই সূর্য থেকে বিপুল পরিমাণ পার্টিকেলের মেঘ মহাশূন্যে ছড়িয়ে পড়ে। একে বলা হয় করোনাল মাস ইজেকশন। যদিও এটা প্রায়ই ঘটে থাকে, তবে পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা খুবই কম। 2012 সালে সূর্যের এমন একটি পার্টিকেলের বিস্ফোরণ পৃথিবীর খুব কাছে চলে এসেছিল। বিজ্ঞানীরা বলেন, এই পার্টিকেলের বিস্ফোরণ যদি পৃথিবীতে সরাসরি আঘাত করে তাহলে সমস্ত বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং এর সাথে সংযুক্ত সবকিছুই ধ্বংস হয়ে যাবে।
জলবায়ুর পরিবর্তন যে মানবজাতির ধ্বংস ডেকে আনতে পারে তা অনেকেই বিশ্বাস করেন না। কিন্তু কয়েকজন বিজ্ঞানী জোর দিয়ে বলে আসছেন, জলবায়ুর পরিবর্তনজনিত কারণে পৃথিবীর ভারসাম্য বিনষ্ট হবে, যার ফলে এই শতকের শেষের দিকে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে। অনেকেই বলছেন, পরিবেশ এবং জলবায়ু নিয়ে আমাদের উদাসীনতার ফলে ইতিমধ্যে তা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে গেছে যাতে কার্বন নিঃসরণ কমানো বা সবুজায়নের মাধ্যমে বাতাসে কার্বনের পরিমাণ সহনীয় মাত্রায় আনা অসম্ভব। পৃথিবীর তাপমাত্রা যদি আর 2 ডিগ্রি বেড়ে যায়, তবে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা অন্তত 1 মিটার বেড়ে যাবে। এতে করে লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়বে। খাদ্য এবং সুপেয় পানির অভাব এত মাত্রায় বেড়ে যাবে যা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। সংক্ষেপে বলা যেতে পারে, মানব জাতির অস্তিত্ব হুমকির মুখে পড়ে যাবে।
পৃথিবী ধ্বংসের সবচেয়ে দ্রুত এবং বিশ্বাসযোগ্য কারণ হতে পারে Asteroids বা গ্রহাণু। কারণ পৃথিবীতে এর আগেও গ্রহাণুর সংঘর্ষ ঘটেছে। বহু বছর আগে 10 কিলোমিটার একটি গ্রহাণু আঘাত করেছিল পৃথিবীর বুকে। সে সময় ডাইনোসররা বিলুপ্ত হয়ে গিয়েছিল। গবেষকরা মনে করেন মাত্র 1 কিলোমিটার প্রশস্ত একটি গ্রহাণু পৃথিবীতে আঘাত করলে তার ফল হবে মারাত্মক। এতে করে পৃথিবীর বায়ুমণ্ডলে এত বেশি ধুলো জমবে যাতে সূর্যের আলো প্রবেশ করতে পারে না।
এর ফলে কোনো শস্য উৎপাদন হবে না, কোনো গাছপালা জন্মাবে না, যার পরিণতি হবে ভয়াবহ দুর্ভিক্ষ এবং অতঃপর নিশ্চিত মৃত্যু। পারমাণবিক যুদ্ধের আশঙ্কা মন থেকে ঝেড়ে ফেলার কোনো সুযোগ নেই। গত 70 বছর ধরে পৃথিবীর মানুষ পারমাণবিক যুদ্ধের ভয়ঙ্কর সংখ্যার মধ্যে দিয়ে বাস করে আসছে। তবে এখনকার সময় তা ভিন্ন। বিশেষজ্ঞরা মনে করেন যতই দিন যাচ্ছে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা ততই বেড়ে যাচ্ছে। আর তা যদি ঘটেও যায়, নিঃসন্দেহে বলা যায় আমাদের আয়ু শেষের দিকে। যদি কোনো কারণে পৃথিবীর পারমাণবিক শক্তিধর দেশগুলো এই বোমার বিস্ফোরণ ঘটাতে শুরু করে, তবে মানব সভ্যতা টিকে থাকবে কিনা তা নিয়ে সংশয় আছে। যদি কেউ বেঁচেও থাকে তবে তার জীবন ধারণ হয়ে উঠবে দুর্বিষহকর। পৃথিবীতে তখন তাপমাত্রা কমে যাবে, ফসল উৎপন্ন হবে না, নতুন নতুন রোগ ছড়াবে, সর্বোপরি মানুষ না খেয়ে মারা যাবে।